এবারের স্টার পাসে থাকতেছে মোট পনেরোশো এফসি পয়েন্ট এবং পাঁচটা প্লেয়ার। একশো লেভেলের সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার মালদিনি, নিরানব্বই লেভেলের স্ট্রাইকার অ্যান্টোনিও দিনাতেলে, একশো পাঁচ লেভেলের সেন্টার ব্যাক ইভান কর্দোবা, একশো লেভেলের রাইট উইং জর্জ বেস্ট এবং ফাইনাল এবং মেন প্লেয়ার লেফট উইং একশো দশ লেভেলের রিস্টো স্টয়কভ। সরাসরি এফসি কয়েন পাবেন একত্রিশ লাখ চল্লিশ হাজার এবং পনেরো থেকে এক লাখ পঞ্চাশ হাজার কয়েনের প্যাক পাবেন টোটাল ছয়টা। জেমস পাবেন আঠারোশো, ট্রেনিং ট্রান্সফার টোকেন পাবেন ছয়শোটা এবং বেস্ট প্লেয়ারের প্যাক পাবেন টোটাল ছিয়ানব্বইটা। লিস্ট থেকে আপনি যে আইটেমটি কিনতে চাচ্ছেন সেই আইটেমটির প্রাইসটা দেখে নেবেন। আর আপনি যদি লিস্টের বাইরে কোনো কিছু কিনতে চান তাহলে যে আইটেমটি কিনতে চাচ্ছেন সেই আইটেমটির স্ক্রিনশট আমাদেরকে পাঠাইলে আপনাকে সেই আইটেমটির প্রাইস বলা হবে। প্রাইস শোনার পরে আপনি নিতে ইচ্ছুক থাকলে আমাদেরকে জানাইলে আপনাকে পেমেন্ট নাম্বার দেওয়া হবে। বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে মেসেজ করে জানাবেন। এরপরে টাকাটি রিসিভ হয়েছে কিনা সেটা চেক করা হবে। পেমেন্ট সফলভাবে রিসিভ হইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার অ্যাকাউন্টটি কী দিয়ে কানেক্ট করা আছে। নর্মালি FC Mobile গেমটি কিন্তু হচ্ছে ফেসবুক, গুগল এবং ইএ অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করা থাকে। তো আপনার যদি অ্যাকাউন্টটি ইএ অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করা থাকে তাহলে আপনার কাছে ইএ অ্যাকাউন্টের ইমেলটা চাওয়া হবে এবং ইমেলে একটা লগ ইন কোড যাবে, সেই কোডটি আপনাকে দিতে হবে। আর যদি ফেসবুক দিয়ে কানেক্ট করা থাকে তাহলে ফেসবুকের নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। যদি গুগল দিয়ে কানেক্ট করা থাকে তাহলে গুগলের জিমেল এবং জিমেলের পাসওয়ার্ডটা আমাদেরকে দিতে হবে। এরপরে আপনাকে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করার জন্য বলা হবে। গেমে লগ ইন করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করে দেওয়ার পরে সেটার স্ক্রিনশট সহ আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আপনার পারচেসটি কমপ্লিট হয়েছে। এরপরে আপনি গেমের ভিতরে ঢুকে চেক করে দেখে নেবেন যে আপনার কাঙ্ক্ষিত আইটেমটি আপনি সফলভাবে পেয়েছেন কি না। আপনার প্রোডাক্টটি আপনি সফলভাবে পেয়ে থাকলে এরপরে আপনি আপনার আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তো এভাবে আপনি খুব সহজেই আমাদের কাছ থেকে এফসি মোবাইলের যে কোনো ধরনের আইটেম পারচেস করতে পারবেন। আমরা FC Mobile সহ বিভিন্ন গেমের পারচেস করে থাকি। আপনারা যে কোনো গেমের টপ আপ লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আসি আমরা ট্রাস্টেড কিনা সেটা বুঝবেন কীভাবে। ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কের মধ্যে ক্লিক করে অথবা ফেসবুকের মধ্যে গিয়ে ডিরেক্টলি আপনি টপ আপের দোকান লিখে সার্চ করলে আমাদের পেজটা চলে আসবে। পেজের মধ্যে ঢুকে রিভিউ সেকশনের মধ্যে গেলে আপনি রিভিউ এবং রেটিং নামে একটা অপশন দেখতে পাবেন। রিভিউ এবং রেটিংয়ের মধ্যে ক্লিক করে আপনি আমাদের কাছ থেকে যে কাস্টমারগুলো আগে কোনো আইটেম পারচেস করেছিল তারা তাদের আইটেমগুলো সফলভাবে পেয়েছে কি না এবং তাদের সাথে আমাদের লেনদেনের এক্সপিরিয়েন্স কেমন বা আমরা ট্রাস্টেড কি না সে বিষয়ে তারা কিন্তু মন্তব্য করছে। তো তাদের কমেন্ট এবং রিভিউগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা বিশ্বস্ত কিনা। এরপরেও যদি আপনার কোনো বিষয় নিয়ে সন্দেহ থাকে বা কোনো বিষয় নিয়ে জিজ্ঞাসা থাকে তাহলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনি আমাদেরকে এ বিষয়ে জানাতে পারেন। তাহলে আর দেরি কিসে, এখনই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করুন টপ আপের দোকান থেকে।